প্রতিদিনের ব্রেকফাস্টটা হেলদি হওয়া উচিত, কারণ এর উপর নির্ভর করে আমাদের সারাদিনের এনার্জি, স্পেশালি যখন বাচ্চাদের স্কুল থাকে। এ সময় তাদের ব্রেকফাস্টে এমন কিছু দেয়াটা জরুরি যা টেস্টিও হবে আবার হেলদিও হবে। Welcome to Nestle Good Food Show. আমি ফারিয়া, আজকে আছি আপনাদের সাথে নতুন একটি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো Koko Krunch with dry fruits. এটা খেতে যেমন দারুণ, ঠিক তেমনি হেলদিও। নেসলে বাংলাদেশের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পেয়ে যান নতুন নতুন মজার সব রেসিপি। চলুন তাহলে। Koko Krunch with dry fruits খুবই হেলদি একটি ব্রেকফাস্ট আইটেম। এর নিউট্রিশন ভ্যালু 303 কিলো ক্যালোরি। আপনারাও বাসায় ব্রেকফাস্ট আইটেমে ট্রাই করে দেখবেন, আমি শিওর আপনাদেরও ভালো লাগবে। এরকম সব মজার রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন নেসলে বাংলাদেশের ইউটিউব চ্যানেল। পরবর্তী এপিসোডে দেখা হবে। ভালো থাকবেন।
From Nestle.